বন্ধুরা আসসালামু আলাইকুম, আশা করি সবাই ভালো আছেন। তো বন্ধুরা প্রতিদিনের মতো আর একটি ভিডিও নিয়ে হাজির হলাম। তো বন্ধুরা আপনারা যারা আইফোন ইউজার হন, আপনাদের আইফোনে যখন আপনারা ক্যামেরা চালু করেন, চালু করার পর দেখতে পারবেন এখানে কোনো চিহ্ন দেখা যায় না, অথবা অন্যান্য মোবাইলে দেখতে পারবেন ক্যামেরা যখন চালু করা হয় তখন দেখতে পারবেন এরকম একটা গ্রিড লাইন অথবা চিহ্ন দেখা যায়। তো আপনারা চাইলে আপনার মোবাইলে এই চিহ্নটা অথবা গ্রিড লাইনটা আপনারা চালু করতে পারবেন। তো আজকের এই ভিডিওতে আমি দেখিয়ে দেবো কীভাবে আপনাদের আইফোনে গ্রিড লাইন এই চিহ্নটা আপনার এই ক্যামেরাতে চালু করবেন। তো কীভাবে দেখাবেন চলুন আমি আজকের এই ভিডিও দেখিয়ে দিতে। কথা না বাসে যা কাজে চলেছে তার আগে বলি, এরকম ইম্পর্টেন্ট ভিডিও আপনি সবার আগে দেখতে চান তাহলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন এবং লাইক শেয়ার কমেন্ট করতে ভুলবেন না। তো বন্ধুরা আপনাদের আইফোনে ক্যামেরাতে গ্রিড লাইন অথবা এই চিহ্নটা চালু করতে হলে সর্বপ্রথম আপনার মোবাইলের সেটিংসে ক্লিক করবেন। তারপর আপনারা এখান থেকে একটু এখান থেকে একটু নিচে আসবেন। আসার পর এখান থেকে আপনারা ক্যামেরাতে ক্লিক করবেন। এখানে আসার পর এখান থেকে আপনারা দেখতে পাচ্ছেন কয়েকটা অপশন শো করছে। আপনারা একটু নিচে আসবেন। এখান থেকে আসার পর এখান থেকে দেখতে পাচ্ছেন একটা অপশন শো করছে গ্রিড, পাশে দেখতে পাচ্ছেন এটা আইকন শো করছে, এটি অফ থাকবে, আপনারা এটা অন করে দিবেন। এভাবে এটি অফ থাকবে, আপনারা এটা অন করে দিবেন। অন করে দিলে কি হবে, এখন যদি আপনি একটু বেরিয়ে আসেন, বেরিয়ে আসার পর আপনার ক্যামেরা চালু করেন, চালু করার পর দেখতে পারেন এই লাইনটা চলে আসে। দেখতে পাচ্ছেন এখানে গ্রিড লাইনটা চলে আসে অথবা চিহ্নটা চলে আসছে। তো এইভাবে খুব সহজে আপনাদের আইফোনে ক্যামেরাতে গ্রিড লাইন অথবা চিহ্নটা চালু করতে পারবেন। আশা করি আপনারা বুঝতে পারছেন। ভিডিও যদি ভালো লাগে তাহলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন এবং লাইক শেয়ার কমেন্ট করতে পারবেন না। খোদা হাফেজ, দেখা হবে অন্য কোনো নতুন ভিডিওতে। আসসালামু আলাইকুম।